Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে ফাইবার টানা হয় এবং ফাইবারের যে রঙের যে মিক্সিংটা গালা স্পিড দিয়ে সেটা ফার্স্টে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঁদুর, রেড অক্সাইড, এটা হচ্ছে ডিপ ব্রাউন। এটা কিন্তু অ্যালামাটি না, অনেকে ভাবে এই ব্রাউন এই রঙগুলো সব অ্যালামাটি, এগুলো কিন্তু রং। আর এটা হচ্ছে গালা স্পিড। গালা স্পিডটা কিন্তু আমি পাতলা ঢেলে নিচ্ছি, বেশি মোটা ঢালা যাবে না, মোটা ঢাললে কিন্তু ফাইবার তুলতে গেলে কিন্তু সরবে না ফাইবারটা, তার জন্য একটু পাতলা গালা নিতে হবে। তা ফার্স্টে নিতে হবে আপনাদের রেড অক্সাইড। গালাটাকে একটু রেড অক্সাইড দিয়ে একটু লালচে ভাব আনতে হবে। লালচে ভাব আনার জন্য একটু সিঁদুর নিতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন সব পরিমাণ মতন সিঁদুর। তারপরে নেব deep brown, deep brown deep ব্রাউনের ভাগটা একটু বেশি নিতে হবে, নিয়ে ভালো করে মিক্সচার করে তারপরে আমরা ফাইবার টানবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ফাইবারটা টানি। এবার আপনাদের দেখাবো আমরা কিভাবে ফাইবার টানবো। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমরা একটা তুলো দিয়ে যেই ফাইবারের যে দাগ, সে দাগটাকে কিন্তু আমরা টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর সঙ্গে সঙ্গে হাত দিয়ে আপনাদের টানতে হবে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে টানতে হবে, নাহলে কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু এটা গালা স্পিরিট, সঙ্গে সঙ্গেই টানতে হবে, নাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর যখন মালটা নেবেন তখন কিন্তু একটু একটু তুলো একটু বেশি নিতে হবে, মোছা মোছা নিলে কিন্তু এই ফাইবারটা এরকম সুন্দর আসবে না। তার জন্য সঙ্গে সঙ্গে আপনাদের নিয়ে ফাইবারটা টানতে হবে। এবার দেখুন আমরা ফাইবার টানার পর যে দাগগুলো দিতে হয় সে দাগগুলো আমরা দিচ্ছি। আমরা কিন্তু চট যে আলুর বস্তা হয়, সে আলুর বস্তা যে ফাঁকা ফাঁকা যেই ইয়েটা হয়, সে ফাঁকা ফাঁকা সেই বস্তাটা কিন্তু আমরা দিয়ে ফাইবারটা টানছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিম্পলিভাবে দাগগুলো উঠে যাচ্ছে। যখন এই দাগগুলো টানবেন তখন একটু একটু চেপে টানতে হবে, আর বস্তা একটু মালটা বেশি নিতে হবে, নিয়েই কিন্তু এভাবেই টানতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে টানা হচ্ছে। আপনার যদি ফাইবার টানাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি কেউ নতুন থাকুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি ফাইবার টানা কমপ্লিট।